দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা কাবিলা বাজারে। আজকের একদিনের একটি গরু বাজার, অনেক ক্রেতাদের ভিড়। কাবিলা বাজারে ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সব ধরনের গরুই উঠছে। অনেক রিজনেবল প্রাইস। আর সবচাইতে বড় একটি গরু উঠছে, গরুটির নাম হচ্ছে কালামানিক। অনেক বড় সড়ো একটি গরু উঠছে। আর বড় গরুর মধ্যে কালামানিক অনেক বড়, আর তার মধ্যে আরো দুটি গরু আছে অনেক বড়। আজকে যদি এই গরুটি এই বাজারে বিক্রি না হয় তাহলে আগামীকাল ময়নামতি বাজার আছে। ময়নামতি বাজার আসলে আপনারা এই গরুগুলো টাকারও হলো অনেক ভালো ভালো দেশি গৃহস্থ গরু বলে চলে। এখানে যত ব্যাপারী আছে সবাই ঘরের গরুটি বিক্রি করছেন। আপনারা যারা কুমিল্লা যারা এখনো গরু কিনতে পারেন নাই, কাবিলা বাজার আজকে চলে আসলে গরু বাজারটি আপনারা গরু কিনতে পারবেন আশা করি। আসসালামু আলাইকুম। এই বাজারের নাম কি?
হ্যাঁ, কাবিলা বাজার।
কাবিলা বাজার। এই বাজারে কি এটাই বড় গরু নাকি না আরো বড়?
জি, এটা বড় গরু।
হ্যাঁ, এটা কি কুমিল্লার গরু না?
কুমিল্লার গরু, নিমসারের।
আপনি নিজে পালছেন?
জি, নিজে পালছি।
ও, এই গরুটা কি দাম দর হয়েছে নাকি?
জি, 2,65,000 বলছে।
দাম বলছে। আপনি কত চাইতেছেন?
আমি 3.5 লাখ।
3.5 লাখ। তো আপাতত দাম উঠছে কত?
2,65,000।
2,65,000। কত হলে বিক্রি করে দেবেন?
তিনের উপরে যদি হয়।
3 লাখ টাকার উপরে হলে বিক্রি করে দেবেন?
জি, ইনশাল্লাহ।
এটা কি আপনার নিজেদের গৃহস্থ গরু?
জি, জি, নিজস্ব, আমার পালা গরু।
এই বাজারটা কি আজকে হবো না নাকি বাজারটা কি আজকে বাজার? আজকে যদি বিক্রি না হয় তাহলে এটা কি কোন বাজার নিয়ে যাবেন?
ময়নামতি আছে।
ময়নামতি যাবেন?
জি, হ্যাঁ, সৈয়দপুর বাজার।
সৈয়দপুর বাজার আছে। আপনাদের টার্গেট হচ্ছে 3 লাখ হলে গরুটা বিক্রি করবেন?
জি, জি।
দর্শক, এই গরুটার নাম কি?
কালো মানিক।
কালো মানিক। ওকে, মাইকে দিয়ে বলতেছে যে কালো মানিক, কালো মানিক। দর্শক, কাবিলা বাজারের ঐতিহ্যবাহী গরু বাজারটি, এই বাজারের সবচেয়ে বড় গরুটি কালো মানিক। গরুটির নাম রাখা হয়েছে, তার মালিক শখ করে নাম রাখছে। এই বাজারে এই কালো মানিক, কালো মালিকটির এখন উনি চাচ্ছেন 3.5 লাখ, 3 লাখ, 3 লাখ কত বলছেন?
3 লাখ, 3.5 লাখ টাকা দাম চাইছি।
3.5 লাখ টাকা দাম চাইছে। উনি শেষ বেশ 3 লাখ হলে গরুটি বিক্রি করে দিবেন। এখন যারা গরু কিনতে পারেন নাই আর বড় গরু কেনার চিন্তা ভাবনা আছে, তারা কাবিলা বাজার আসলে গরুটি আজকে নিতে পারবেন। তো গরুটি কত বিক্রি করবেন?
ওটা 5 লাখের উপরে বিক্রি করে দেবো।
5 লাখ টাকা। তো দাম দর করছেন এ পর্যন্ত?
দাম দর 4.5, 4 লাখ 20।
4.5 লাখ টাকা কি দাম বলে ফেলছে?
বলছে, হ্যাঁ।
তো আপনি কত হলে বিক্রি করবেন?
ওই খাসিটা গাড়ি 5 লাখ করে দেবো।
ও, এই খাসিটাও আছে। মানে এই 5 লাখ টাকা দিয়ে গরুটা কিনলে খাসিটা ফ্রি?
খাসিটা ফ্রি।
আচ্ছা, এখন 4.5 লাখ টাকা যে বিক্রি করছে, আরে দাম বলছে, দাম আপনি বিক্রি করবেন
না? তাহলে কি আমি প্রশ্ন আছে, খাসির দাম আছে 50,000।
ধরেন খাসি বাদ দিয়ে যদি নেয়?
না, খাসি বাদ দিয়ে নিলে দিলাম।
দিয়ে নেবেন। 5 লাখ টাকা দিয়ে যদি এই গরুটা কিনেন তাহলে এই খাসিটা শুদ্ধ ফ্রি। আর যদি খাসি ছাড়া কিনতে চান তাহলে 4.5 লাখ হলে উনি বিক্রি করে ফেলবেন। আজকে যদি গরুটি এই বাজারে বিক্রি না হয় তাহলে এটি কোন বাজারে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
ময়নামতি।
ময়নামতি বাজারে।
4.5 লাখ হলে তো বিক্রি করে দিলে ভালো ছিল মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
খাসি সুদ্ধা বিক্রি করে ফেলবেন 4.5,
3টা বছর পালছি তো, অনেক পরিশ্রম,
মানে কাছাকাছি হলে বিক্রি করে দিবেন, কাছাকাছি হলে বিক্রি করে দিবেন।
এবার তো 10-20 হাজার টাকা, 5-10 হাজার টাকা নিজে নিজে।
এই গরু কি আপনি নিজে পালছেন?
আমি দাম চাচ্ছি 450।
4,50,000, 4,50,000।
জি
তাই দাম কি এমন বুঝতে কেউ মূলাইছে?
জি জি, মূলাইছে 280, 300 এরকম।
কত বলছে? 3 লাখ মূলাই ফেলছে। তো আপনি শেষ কত হলে বিক্রি করতে চাচ্ছেন গরুটি?
আমি বেশি একটা না, আমি বলে দিচ্ছি 340।
গরুটি কি মানে আপনাদের নিজের পালা না নিয়ে আসছেন?
জি জি, আমি নিজে পালছি, 4-5 মাস পালছি।
পালছেন না?
জি,
আচ্ছা আচ্ছা। আপনার বাজারে কি একটা দুইটা আর কয়টা গরু আছে? বড় বড় গরু
আমি এই দুটো আনছি, আমি আরো বিক্রি করছি আমার ফার্মে, ফার্মে আরো 4-5টা বিক্রি করছি।
ফার্মে বিক্রি করছেন?
এই দুটো বাজারে নিয়ে।
ও আপনার কি ফার্ম আছে?
জি জি, বাই বাই,
ফার্মের নাম কি? ভাই ভাই, এটা কি কোথায়, কোন জায়গায়?
এটা পরিয়লপাড়া।
বলে না। আচ্ছা, আপনি শেষ বেশ গরুটি কত বিক্রি করবেন?
আমি 350,
3,50,000 হলে বিক্রি করবেন।
হয়তো 10,000 এদিক সেদিক।
দর্শক, 3,50,000 এই গরুটি বিক্রি করবে শেষ বেশ। যারা বড় গরু কিনতে ইচ্ছুক তারা কাবিলা বাজার চলে আসবেন। অবস্থা কি কাকা, ছাগল কয়টা হয়েছে আপনার?
ছাগল দুইটা আনছি।
এই দুইটা ছাগল বিক্রি হয়েছে নি?
হ্যাঁ,
দাম দর করছে নি?
না বিক্রি হয় না, দাম বলছে 13,000,
কত বলছে? 13,000। আপনি কত চান?
আমি চাইছি 18,000।
দুইটা 18,000, একটাই 18,000 দিতেছেন।
একটা একটা
মাশাআল্লাহ।
একটা কইছে 13,000।
দাম বেশি হয়ে গেল না মনে হচ্ছে?
না বেশি হতে বেঁচে চালাইতাম।
কি কারণে দাম বেশি মনে হচ্ছে না? কি কারণে মনে হচ্ছে? কি
অন্যান্য বছরের তুলনায় এই বছরের তুলনায় এই ছাগলের দাম কি 13,000 হইতে পারে? 14, 15, 14,000, 14,500 হইলে বেচালাম।
14,000 14,500 হইলে কি আপনার লাভ হবো?
পালছি, লাভ হইব, কিছু তো লাভ হইব।
আপনি নিজে পালছেন ছাগল, নিজের ছাগল?
হ্যাঁ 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 ভালো ছাগল।
আমি কি অবস্থা ভাই? কয়টা ছাগল নিয়ে আসছেন?
একটা
একটা। নিজের ছাগল না এই ছাগলটা নাকি?
নিচে
কত হলে বিক্রি করবেন?
দাম তো 30,000,
30,000। এখন কত হলে বিক্রি করবেন?
এই 28 27 বেচালাম, 27 28 বেচালাম।
28। দাম বলছে নাকি?
বলছে অনেক অনেক রকম বলছে, এই 18,000 17,000 এরকম করে।
কত বলছে? 18,000 17,000। আপনারা যারা কুমিল্লা যারা এখনো গরু কিনতে পারেন নাই, কাবিলা বাজার আজকে চলে আসলে গরু বাজারটি আপনার গরু কিনতে পারবেন আশা করি। খুবই প্রাইস রিজনেবল।